বাবার হইল আবার জ্বর, সারিল ঔষধে। হ্যাঁ, ছোটবেলায় মোগল সাম্রাজ্যের বিভিন্ন সম্রাটদের নাম মুখস্থ করার জন্য আমরা এই ছড়াটা মনে রাখতাম, বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে। এবার এই বাবার হইল, হইলতে আমরা মনে রাখতাম হুমায়ুন, আর তার আগেই বাবর। এবার পশ্চিমবঙ্গের রাজনীতিতে বর্তমানে আবার যেন এই কবিতাটা ফিরে এসেছে, সেখানে বাবর, হুমায়ুন সকলেই ফিরে এসেছে। হ্যাঁ, এটাই তো সত্যি, কারণ ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করে দিয়েছে Trinamool Congress. বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার স্থলে গিয়ে এই খবর জানতে পারেন Humayun Kabir. তৎক্ষণাৎ সেখান থেকে বেরিয়ে যান। তারপরে নিজের সদ্য প্রাক্তন দল Trinamool Congress সম্পর্কে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একের পর এক তোপ দেগেছেন। যদিও হুমায়ুন কবিরের এই ধরনের বক্তব্য নতুন কিছু নয়। আমরা শুধু মনে করিয়ে দেব, Trinamool Congress কিন্তু 10 বছরেরও কিছু বেশি সময় আগে 2015 সালের ফেব্রুয়ারি মাসে এই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করে দিয়েছিল। তখনও তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবার নিয়ে একের পর এক বক্তব্য রেখেছিলেন, তোপ দেগেছিলেন। তারপর যে কে সেই। এই হুমায়ুন কবিরের রাজনৈতিক উত্থান কংগ্রেসের হাত ধরে, তারপর 2011 সালে মুর্শিদাবাদের রেজিনগর বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক, তারপর বছর ঘুরতে না ঘুরতেই পাল্টে দিলে মতটা, বদলে যাবে পথটা, এই করে Humayun Kabir চলে এলেন ঘাসফুল শিবিরে, মন্ত্রীও হয়ে গেলেন। কিন্তু তখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে রাজনৈতিক নেতাদের একটা নীতিনৈতিকতার চক্ষু লজ্জা ছিল, মানে চোখের চামড়া ছিল আর কি। তাই দল পরিবর্তন করলে তারা বিধায়ক পদ থেকেও ইস্তফা দিতেন। তাই বাই ইলেকশন হলো, কিন্তু বাই ইলেকশনে দেখা গেল Trinamool Congress এর প্রার্থী হিসেবে রেজিনগর কেন্দ্র থেকে পরাজিত হয়ে গিয়েছেন Humayun Kabir, জিতে গিয়েছেন কংগ্রেসের রবিউল আলম চৌধুরী। ফলে মন্ত্রিত্ব পেয়েও সেই সাধের সময় বেশি দিন টিকল না হুমায়ুনের। এরপর তৃণমূল ছেড়ে তিনি BJP তে যোগ দিলেন। BJP র হয়ে 2019 সালের লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে প্রার্থীও হলেন। তারপর BJP থেকে ফের তৃণমূলে। এই হলো হুমায়ুনের কাহিনী। এবার হুমায়ুন কবিরকে কেন দল বহিষ্কার করলো? তার কারণ Humayun Kabir পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগে ফের ফিরিয়ে নিয়ে এসছেন বাবরি মসজিদ বিতর্ক। তিনি বাবরি মসজিদের শিলান্যাস করতে চান, সেই বিতর্কিত বাবরি মসজিদ যা নিয়ে ভারতবর্ষে একটা সময় বহু মানুষের রক্ত ঝরেছে যে বিতর্ককে কেন্দ্র করে। বর্তমানে সুপ্রিম কোর্টের রায়ের পর সেই ঘটনার একটা নিষ্পত্তি হয়েছে। তাহলে নতুন করে আবার কেন এই বাবরি মসজিদ বিতর্ককে উস্কে দেওয়া? এখানেই Trinamool Congress এর নেতৃত্বের বক্তব্য যে Humayun Kabir BJP র হাতে তামাক খেয়ে এই ধরনের সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি করতে চাইছেন, যাতে আখেরে লাভ হবে BJP র। যদিও Humayun Kabir এই সাসপেন্ড হওয়ার পরেই তিনি বলেছেন যে 2024 সালে মুর্শিদাবাদের শক্তিপুরে যে সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি হয়েছিল এবং সেখানে তিনি যে ওই বক্তব্য রেখেছিলেন, তার বক্তব্য Viral হয়েছিল 70% 30% এই বিষয়গুলোকে কেন্দ্র করে, সেই Viral বক্তব্য তিনি রেখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তাকে বলেছিলেন যে আইবি রিপোর্ট আছে অধীর চৌধুরী 70 থেকে 80 হাজার ভোটে জিততে চলেছে, উল্টো দিকে মুর্শিদাবাদ কেন্দ্রে সেলিম জিতে যাবে 30-40 হাজার ভোটে, তাহের হেরে যাবে, হুমায়ুন তুমি কিছু করো। আর তুমি কিছু করো বলতেই Humayun Kabir সেদিনই সন্ধ্যাবেলায় শক্তিপুরে সেই উস্কানিমূলক সাম্প্রদায়িক বক্তব্য রাখলেন, যা Viral হয়ে গেল। আর তার থেকে লাভবান হলো তৃণমূল, আবার উল্টো দিকে BJP ও, ক্ষতি হলো বাম কংগ্রেসের। এবার Humayun Kabir কাদের সঙ্গে জোট করবেন? তিনি বলে দিয়েছেন যে 22 তারিখ তিনি দল ঘোষণা করে দলের আনুষ্ঠানিক প্রকাশ করবেন, লোগো তৈরি হয়ে গেছে, সমস্ত কাজই সারা। তাহলে এখানেই প্রশ্ন আসে, তাহলে কি তিনি Trinamool Congress থেকে এই সাসপেনশনের ঘোষণাটা হওয়ার অপেক্ষা করছিলেন, বা তিনি ইচ্ছে করে এই সাসপেনশনটাকে আহ্বান করলেন? কারণ তৃণমূল কংগ্রেসে থাকা অবস্থাতেই তিনি যদি প্রস্তুতি সব সেরে রাখেন, তাহলে দলের মধ্যে থেকেই দল বিরোধী কাজ করার জন্য তাকে তো অভিযুক্ত করাই যায়। এবার Humayun Kabir বলছেন একদিকে তার সঙ্গে হায়দ্রাবাদের ওয়েসি পরিবারের কথা হয়েছে, মিমের কথা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের কথা হয়েছে, রাহুল গান্ধী যদি তার সঙ্গে কথা বলে আসন সমঝোতার জন্য তাহলে তিনি ভেবে দেখতে পারেন, সেলিম সাহেবের কথা হয়েছে। Humayun Kabir বিভিন্ন দাবি করছেন। বাস্তবিক পক্ষে হুমায়ুন কবিরের সঙ্গে কত মানুষ আছে সেটা তো বোঝা যাবে 6ই ডিসেম্বর তার যে মসজিদের শিলান্যাসের কথা ভাবছেন, সেখানে যদি অনুষ্ঠান আদৌ হয় সেখানে একটা বিষয়। তার থেকে বড় কথা, তার রাজনৈতিক দলের পাশে কতজন মানুষ আছেন সেটা তো বোঝা যাবে 22শে ডিসেম্বর তার প্রস্তাবিত দলের সমস্ত কর্মসূচি ঘোষণার দিন। বহরমপুরের টেক্সটাইল মোড়ে নাকি সভা করে এই দলের বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হবে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের বক্তব্য যে Humayun Kabir যেখানে বলছেন যে 135টা আসনে প্রার্থী দেবেন, এবং এটা সহজেই অনুমেয়, সেই 135টা আসন কিন্তু হবে যেখানে সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের অবস্থান রয়েছে একটা ভালো সংখ্যায়, ভালো পরিমাণে। অর্থাৎ অনেকে বলছেন যে BJP কোথাও গিয়ে হুমায়ুন কবিরকে পিছন থেকে ফান্ড দিয়ে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে সাহায্য করছে না তো, যাতে Trinamool Congress এর সংখ্যালঘু যে ভোট ব্যাংক সেখানে ভাঙন ধরানো যায়, তাতে তো আখেরে লাভ হবে BJP-রই। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, Humayun Kabir কিন্তু বিভিন্ন কথা বলতে গিয়ে মুখ ফসকেও বারবার করে বলে ফেলছেন যে BJP র মুখ্যমন্ত্রী হলেও আমার কিছু যায় আসে না, BJP র মুখ্যমন্ত্রী হলেও আমি welcome করব। আগামী দিনে দেখতে হবে হুমায়ুন কতটা কি করতে পারেন, নাকি কেবল বাংলার খবরের কাগজের 3-এর পাতা বা 4-এর পাতার কোনো একটা ছোট্ট খোপে তার স্থান হয়, আস্তে আস্তে তিনি অপ্রাসঙ্গিক হয়ে যান। এখন সেটাই দেখার। আপনাদের কি মনে হয় এই বিষয়ে জানান কমেন্ট বক্সে। দেখতে থাকুন Rupak Orthe। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।